অন্যদিকে CEO দপ্তরের সামনে কংগ্রেসের বিক্ষোভ, ভোট চোর গদি ছোড় স্লোগান, প্রতিবাদ, স্বাক্ষর সংগ্রহ অভিযানে শুভঙ্কর সরকার। মিছিলে উপস্থিত একাধিক কংগ্রেস নেতৃত্ব। কি বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, শুনব।
ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া মানে কি? তিনি রেশন থেকে বঞ্চিত হবেন, সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন, পেনশন থেকে বঞ্চিত হবেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে বঞ্চিত হবেন, ছেলের ভর্তি থেকে বঞ্চিত হবেন, এক কথায় তিনি আর নাগরিক নন। এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে ইতিমধ্যেই দেখা গেল পশ্চিমবাংলার কয়েকজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, পরে তাদের কেন্দ্রীয় সরকার ফেরত আনলো। সেখানে মানুষ অতটা সজাগ ছিল না। এক সন্তান সম্ভবা মহিলা, তিনি কিন্তু তিনি পাঠালেন, তাকে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে। আজকে আবার কেন্দ্রীয় সরকার একটা চড় খেলেন মহামান্য আদালতের কাছ থেকে, সেই সোনালী দেবীকে তিনি ভারতবর্ষের নাগরিক, তাকে ফিরিয়ে আনতে হচ্ছে। এই রকম পরিস্থিতিতে রাহুল গান্ধী স্লোগান দিয়েছিলেন ভোট চোর গদি চোর, এর মাধ্যমে চুরি করছে, তাহলে সেটাও ভোট চোর। তাহলে যে ভেবে নেবে যে ভোট চোর গদি চোরের এই যে কাহিনী, এই কাহিনী কিন্তু আজকে এটা মানুষের স্লোগান তৈরি হয়েছে।